রমাদান মাসের মধ্যে একটা রাত আছে যে রাতের নাম হচ্ছে লাই লাতুল কদর আমি আশা করি আপনারা সবাই জানেন হিমিনা চৈতুয়ানী রুজিন ইন নে অ্যানজেল নে হুফি লেই লাতুল কদর নিশ্চয়ই আমি কোরানকে নাজিল করেছি লাই কদরে ভাগ্য রজনীতে ওয়েমে লাই লাতুল কদর হেনবি মুহাম্মদ সাল্লাহ আরিন হুসাল্লাম আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস লাইলাতুল কদরের হইরুম মিন এলফিশা লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম এখানে গাণিতিকভাবে ব্যাখ্যা করতে যাবেন না এক হাজার মাস সমান সমান কত বছর হয় ব্যাপারটা এমন নয় এখানে আধিক্য বোঝানো হয়েছে হাজার হাজার মাস ইবাদত করলে যে নাকি হয় এক রাত ইবাদত করলে সে নাকি হয়ে যাবে ইনশাহ্ এই কি হয় স্পেশাল তাইনেজল উল মেলা এইতুয়া রুহ এই মাসে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফিরেশ তারা নেমে আসেন কোথায় নেমে আসেন পৃথিবীতে তাদের সর্দার হিসেবে থাকেন জিবরা আইল আলি হিসানের তাইনেজ জাল উল মেলা এত ওয়া রু বিধ নিরববিহীন আল্লাহর রবেত রবের আদেশে তারাই এই কাজটা করেন মেঙ্কুললি আমর প্রত্যেকটা বিষয়ের ফয়সালা হয় এই রাতে আপনার আমার তাকদির লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আপনার আমার তাকদির লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাপাক সমস্ত সৃষ্টির তাকদির লিখেছেন প্রথম দফায় দ্বিতীয় দফায় তাকদির লিখা হয়েছে যখন আমার আপনার রুহ আমাদের মায়ের গর্ভে ছিল চার মাস দশ দিন বয়স ওই সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তা আসেন এসে লিখে দেন তার হায়াত তার রেজিক সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এরপর রুহটাকে ফুকে দেন বাচ্চা নড়াচড়া শুরু করে এরাক পর্যন্ত মধ্যে বাচ্চা করে না যখন রুহটা ফুকে দেয়া হয় তারপর থেকে বাচ্চা নড়াচড়া শুরু করে দ্বিতীয় দফায় তাক দিয়ে লিখে হয় এরপরে তৃতীয় দফা লিখা হয় এই লাইলাতুল কদরে যে আগামী এক বছর কি হবে আপনি কি করবেন অর্থাৎ এক বছরের বাজেট প্রণয়ন করা হয় প্রত্যেক লাইলাতুল কদরে তাই নাস জালুল মেলা এই কি আছি বল রো হি হ্যাঁ ভিদ এই রাতের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে স্যালা এমন হি হ্যাঁট্য মাথুল আইল ফজল ফজর পর্যন্ত এই রাতে শান্তি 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 প্রশান্তি বজায় থাকে এই রাতে আপনি যে দোয়া করবেন যে কোনো দোয়াই করবেন যদি আপনার রিজিকটা হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যাবে যে কোনো দোয়া এই রাতে যারা ইবাদত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের চতুর্দিকে ফেরেশতারা তারা সমবেত হন তাদের দোয়ায় তারা শরিক হন তাদের জন্য দোয়া করতে থাকেন ঠিক তখনই দেখবেন মুমিন বান্দার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়েছে আপনি ফিল করতে পারবেন যে আপনার দোয়া আল্লাহ কবুল করছে এই রাতের ইবায়দকে হাজার মাস দিয়ে গুণ করলেও কখনো সমান হবে না একটা রাত ইবাদত করলে আপনি হাজার হাজার মাসের নেকি পাচ্ছেন এই সুযোগটাকে ছেড়ে দেওয়া যায় কবে এই রাত স্পেসিফিকলি বলা যাবে না সাতাশ তারিখেই স্পেসিফিকলি বলা যাবে না যে একুশের রাতেই তেইশের রাতেই বা পঁচিশের রাতেই নির্দিষ্ট করে বলার কোনো সুযোগ নাই নবিসাল্লাম লাইলাতুল কদর পেয়েছেন এবং ওই রাতে বৃষ্টি হচ্ছিল তিনি সেজদা করছেন তার কপালের মধ্যে মসজিদে নববীর যে মাটি আছে এই মাটির কাদা লেগেছিল তখন কিন্তু মসজিদ টাইলস ফিটিং ছিল না মাটির মসজিদ থেকে নবী সাল্লাম বিশ্ব পরিচালনা করেছে আর আমাদের এখন তাজমহলের মতো মসজিদ হেদায়তের কোনো হও না এখানে এটা আখিরুজ্জামানের সাইন মসজিদগুলো হবে চাকচিক্যময় হেদায়ত শূন্য হাদিস একদম স্পষ্ট আছে মসজিদ হবে চাকচিক্যময় কিন্তু হেদায়েত শূন্য ইভেন দেখবেন নামাজ পড়ছে মুসল্লি পাশে হইহুল্লোড় করছে দিনের কথা আলোচনা হলে বা নামাজ পড়লে কেউ কোরআন তেলাওয়াত করলে আদবের সাথে যে পাশে সর্গল করতে হয় না এটাও এখন বুঝাতে হয় এন্ড বুঝাতে গিয়ে যদি আপনি এই আয়াত তেলাওয়াত করেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা কিছু মানুষকে আল্লাহ কলব দিয়েছেন বোঝে না বলে হুম আয় দ্যুনুল লা ইস না কিছু মানুষকে আল্লাহ বা কান দিয়েছেন শোনে না বলে হুমায় আইনুল লা ইউ সির কিছু মানুষকে আল্লাহ বা চোখ দিয়েছেন দেখে না উল আই কে কেল অ্যান আম এর আনে আমের মতো ব্যালহো মাদল বরং তার চাইতেও নিকৃষ্ট তখন কিছু মানুষের ইগতে লেগে যায় তা আচরণ কিন্তু এমনই কোরআন যেখানে তেলাওয়াত করা হচ্ছে নেবির হাদিসের কথা বলা হচ্ছে সেখানে উঁচু স্বরে কথা বলা যায়স নেই নামাজ পড়ছে একজন ব্যক্তি সে আল্লাহর সাথে সরাসরি কথা বলছে তার পাশে কথা বলা জায়েজ নেই এমনকি নামাজরত ব্যক্তির পাশে কোরআন তেলাওয়াত করাও জায়েজ নেই আমি কথা কি বুঝতে পারছেন একজন ব্যক্তি নামাজে দাঁড়িয়েছে আল্লাহর সাথে কথা বলছে পাশে আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন না জোরে জোরে মনে মনে করতে হবে করতে চাইলে মনে মনে করতে হবে অনেক সময় মসজিদের ভিতরে দেখবেন নামাজ পড়া হচ্ছে সরগোল করছে নবী সালু ইসলাম বলেছিলেন আখেরুজ্জামান ইসলামের নামটুকু থাকবে ইসলামের প্রকৃত বিষয় গুলো থাকবে না কোরআনের মাসহাফটা থাকবে এর শিক্ষা গুলো থাকবে না মসজিদ গুলো হবে চাকচিক্যময় কিন্তু মসজিদ হবে হেদায়ত শূন্য আর চতুর্থ লাইনটা আরো ভয়ঙ্কর চার নম্বর লাইনে গিয়ে নবীজি বলেছেন সাল্লাম আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি হবেন এক শ্রেণীর আলেম যাদের থেকে ফেতনা ছড়াবে এবং তাদের দিকেই ফেতনা ফিরে আসবে তিরমিসির মধ্যে হাদিসটা আছে যে কোনো আলেমকে জিজ্ঞাসা করে এটা কোন শ্রেণীর আলেম এটা বোঝার জন্য আপনার পিএইচডি করার দরকার নাই যারা দিনকে দুনিয়ার বিনিময় বিক্রি করেছে তারাই সেই শ্রেণীর আলেম যারা সত্য কথা বলতে ভয় পেয়েছে তারাই সেই শ্রেণীর আলেম যারা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করেছে তারাই সেই শ্রেণীর আলেম এবং যারা ইসলামের নামে উম্মাকে শতদা বিভক্ত করে দিয়েছে এরাই সেই শ্রেণীর আলেম করিম সাল আলী সাল্লাম বলেছেন লাইল কদর আমি পেয়েছি কপালে কাদা মাটি ছিল বৃষ্টি হচ্ছিল তার মানে ওই রাতে বৃষ্টি হতে পারে ওই রাতে বৃষ্টি হতে পারে লাইলাতুল কদর আলামত রাতের বেলা বৃষ্টি হতে পারে বৃষ্টি হয়েছে তিনি নামাজ পড়েছেন কপালে কপালের মধ্যে কাদা লেগেছিল তিনি বের হয়েছেন সাহাবীদেরকে বলবেন কোন রাতটা লাইলাতুল কদর আজকে রাতটা লাইলাতুল কদর এটা বলতে বের হয়েছে বের হয়ে দেখছেন দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে লিসেন টু মি দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে আমরা বলি না যে মুসলিমদের মাঝে ইখতলাফ গুলো রহমত আমরা বলি না দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে এই কাজটার কারণে আল্লাহ রবীন্দ্রামের হৃদয় থেকে এই কথাটাকে তুলে নিলেন তিনি আর বললেন না এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল কদর ছিল তিনি বলতেই বেরিয়েছিলেন যে কোন রাতে লাইলাতুল কদর ছিল আমাদের ইখতালাফের কারণে আমরা সেই নির্দিষ্ট রাতটাকে হারিয়ে ফেলেছি তবে এর মধ্যেই খায়ের আছে এর মধ্যেই কল্যাণ আছে আরবিতে একটা প্রবাদ আছে কুল্লু প্রত্যেকটা অকল্যাণের পিছনেই কোনো না কোন কল্যাণ আছে নির্দিষ্ট করে বলে দিলে আমরা বাকি রাতগুলো জাগতাম না নবিসাল এখন বললেন যে আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে কোন রাত তোমাদের ঝগড়ার কারণে অতএব তোমরা শেষ দশকের বিজয় রাতগুলোকে তালাশ করো শেষ দশকের বিজর রাত বলতে একুশের রাত তেইশের রাত পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা রাতের যেকোনো একটা লাইলাতুল কদর এই রাতে এবাদত করলে এত নেকি হচ্ছে কারণটা কি রাত আর দিন কি ডিফারেন্ট কিছু প্রত্যেক রাতেই কিন্তু আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন প্রত্যেক রাতে শুধু সবে বরাতের রাতে নয় শুধু নিঃসফে সাহবানের রাতে নয় কিন্তু প্রত্যেক রাতেই আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন তিনি কিভাবে নেমে আসেন এটা ব্যাখ্যা করার দরকার নেই আমাদের আল্লাহবাক বলেছেন নেমে আসি বাস আসি কারণ সব কিছু আমরা যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করতে পারবো না পারবো সায়েন্সকে জিজ্ঞাসা করেন যে স্বপ্নের ব্যাখ্যা কি ঘুম কাকে বলে আত্মা কাকে বলে আত্মা কঠিন না তরল না বায়বীয় পারবে সায়েন্স ব্যাখ্যা করতে কবরের আজাব কি জিনজাতি কি জিনজাতি কাকে বলে জিনজাতি কেমন দেখতে মালায়িকা কেমন তারা কিভাবে কাজ করে তাদের ফাংশন কি তারা কি ব্যাখ্যা করতে পারবে আমাদের একটা চেতনা তৈরি হয়েছে সায়েন্স যা বলবে তাই সত্য এই চেতনা পুরোপুরি সত্য নয় কোরআন এবং আল্লাহ এবং তার রাসুল যা বলবেন সেটাই চূড়ান্ত সত্য এর বাইরে সত্য মিথ্যার চূড়ান্ত কোনো মানদণ্ড নাই হ্যাঁ সায়েন্সের ভিত্তি আমরাই দিয়েছি এটা অমুসলিমরা দেয়নি এর ভিত্তি মুসলিমরা দিয়েছে পরবর্তীতে এর এর উপর ঘসা মজা করেছে এখন সাইন্টিফিক এবং টেকনোলজিক্যাল রেভলিউশন আসছে পশ্চিমা সভ্যতা থেকে এই সভ্যতার ধারক বাহক ছিলাম আমরা সভ্যতা এদের দ্বারা শুরু হয়নি সভ্যতা নবীদের দ্বারা শুরু হয়েছে তো সবকিছু সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যাবে এমন নয় কারণ সায়েন্সের সীমাবদ্ধতা আছে আল্লাহর জ্ঞানের কোনো সীমাবদ্ধতা নাই তো আল্লাহ নেমে আসেন ব্যাস নেমে আসেন নেমে এসে আল্লাহা কি বলেন আল্লাভ তিনটা কথা বলে রাতের শেষ অংশ রাতকে ভাগ করেন যদি ছয়টার সময় রাত শুরু হয় রাত কিন্তু রাত বারোটায় শুরু হয় না সূর্য ডুবে গেলেই রাত শুরু হয় এটা ইসলাম এখন ছয়টা থেকে আপনি এই পাঁচটা পর্যন্ত সময়টাকে তিন ভাগে ভাগ করেন শেষের অংশ ধরে নেন যে একটা থেকে পাঁচটা কথার কথা আমি এস্টিমেট করলাম এই সময়টুকুতে আল্লাহ রবুল্লাহ আলামিন কাছে নেমে আসে প্রথম আসমানে অর্থাৎ তার রহমত নিকটবর্তী হয় এবং তিনি আহ্বান করতে থাকেন তিনটা জিনিস এক কে আছো আমার কাছে কিছু চাইবে যা চাইবে আমি তাই দিব দুই কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে মাফ করে দেব তিন কে আছো কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেবো মানে এই সময় আপনি যা চাইবেন ইনশাআল্লাহ আপনার যদি না থাকে আমলে যদি বেড়ায়াত না থাকে এবং আপনার যদি হালাল হয় ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল করা হবে আল্লাহ বা প্রত্যেক রাতেই নেমে আসেন তাহলে লাইলাতুল কদরকে এত স্পেসিফিকলি ইম্পর্টেন্স দেওয়ার কারণ কি একটাই কারণ মনে রাখবেন লাইলাতুল কদরকে মর্যাদা মণ্ডিত করার এবং রমাদান মাসকে শ্রেষ্ঠ মাস মর্যাদা মন্ডিত করার একটা কারণ অনলি ওয়ান সেটা হচ্ছে এই মাসে এবং এই রাতে আল কোরআন নাজিম কথা কি বুঝতে পারছেন কোরআন নাজিলের কারণেই এই মাসটা মহামান্বিত কোরআন নাজিলের কারণেই এই রাতটা সম্মানিত ইন না অ্যাঞ্জেল নে হুফি আসুন সামনে যাই নবী করিম আলাইহি সাল্লাম যখন এই জাহিনী যুগে বাস করছেন এই লাইলাতুল কদরে রমাদান মাসা আল্লাহা কোরআন নাজিল করলেন কি জন্যে নাজিল করলেন কারণ এই সমাজটাকে পরিবর্তন করার জন্যে সমাজের জাহিলিয়াতগুলোকে দূর করার জন্য নবী করিম সাল্লাম প্রচন্ড ফিকির করতেন কি করা যায় কি করলে মানুষগুলো শিড় ছেড়ে দিবে কি করলে সুদ বন্ধ হবে কী করলে মাদক থেকে মানুষ দূরে থাকবে কি করলে নারীর সম্মান বৃদ্ধি পাবে তিনি ভাবতেন কিভাবে গোত্রীয় হানাহানি বন্ধ করা যায় তিনি এগুলো ভাবতে থাকতেন হেরা গুহায় বসে তিনি এগুলো ভাবতেন কি করা যায় যুবক বয়সে তিনি তৈরি করেছেন এগুলো সমস্যা দূর করার কিন্তু পরিপূর্ণরূপে সফল হয়েছেন বলতে পারি না আমরা কারণ তখন ওহি আসেনি এই ভাবতে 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 একদিন এক রাতে তার কাছে আল্লাহর পক্ষ থেকে আর নাজিল হলো সুরা আলাকের প্রথম পাঁচটা আয়াতিল্লাহ রহমান যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে আমরা সবাই জমাট বাধা রক্তপিণ্ড ছিলাম মায়ের পেটে আজকে আমরা আল্লা দ্রোহী হয়েছি কিন্তু আমরা পেটের মধ্যে এতটুকু জমাট রক্তপিণ্ড ছিলাম সুরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাকে কথাটা বলেছেন তোমাদেরকে তো নুৎফা থেকে সৃষ্টি করেছি হসিমুবিন যখন সে বড় হয়েছে সুস্পষ্টভাবে আল্লাহর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছে ঈদের যে শপিংটার কথা বলছি এটা এই কারণে বলছি লাস্টের দশকে আমরা ঈদের শপিংয়ে বেশি ব্যস্ত থাকি এতে করে লাইল কদরটা আমরা হারিয়ে ফেলি লাস্টের দশক আমরা হয় ইতে করব। করবো নাহলে বাসায় নামাজ পড়ব বর্গকে নিয়ে রাত জাগবো আরা যাবে ইনশাল্লা তারাবি নামাজ তো পড়বোই ইনশাল্লাহ জামাতে এবং আপনি বিশ পড়েন আর আট পড়েন আপনি নামাজের কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করেন